সুপ্রিয় দর্শক, প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি অসহায় মানুষের জীবনের গল্প। দর্শক, আমরা দেশের প্রত্যন্ত অঞ্চলে গিয়ে অসহায় মানুষের কষ্টের কথাগুলো তুলে ধরি। এরকমই একটি অসহায় মেয়ে বসে আছে ক্যামেরার সামনে, শোনাবো তার কষ্টের কথাগুলো। কি হয়েছে, কি জন্য আজ ক্যামেরার সামনে। চলুন দর্শক, কথা না বাড়িয়ে এই বোনের সাথেই কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি নাম আপু আপনার?
রুনা আক্তার,
রুনা আক্তার। তো রুনা আক্তার আপার দেশের বাড়ি কোথায়, যদি ঠিকানার একটু ডিটেলস বলেন।
লক্ষ্মীপুর,
জেলা লক্ষ্মীপুর, জেলা থানা লক্ষ্মীপুর, কোন গ্রাম?
থানা লক্ষ্মীপুর, হাসন্দি।
হাসুমদি।
জি,
দর্শক, হাসুমদি গ্রামের মেয়েটি। একটু জোরে কথা বলবেন। আজকে খাওয়া দাওয়া হয়েছে আপু?
জি,
কি খেয়েছেন?
ভাত খেয়েছি।
ভাত খেয়েছেন। আচ্ছা আচ্ছা আপু, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ভাই আছে, বোন আছে, বাবা আছে, মা আছে, আমার দুই সন্তান আছে,
আপনার
দুইটা ছেলে মেয়ে আছে।
আপনার দুটি ছেলে মেয়ে আছে।
হুম,
তা আপনার হাজবেন্ড কি করে?
মারা গেছে গাড়ি অ্যাক্সিডেন্ট।
মারা গিয়েছে।
হুম,
আপনার স্বামী কি কাজ করত?
সিএনজি চালাইতো।
রোড অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে।
হ্যাঁ,
কতদিন আগে?
6 বছর আগে।
6 বছর। কত বছর সংসার করেছেন?
11 বছর।
11 বছর সংসার করেছেন। তাহলে কি আপনাকে নাবালিকা হিসাবে বিয়ে দিয়েছিল?
হ্যাঁ।
তে আপনার স্বামীর বাড়ির কি জায়গা সম্পত্তি আছে?
না, এদের আর্থিক অবস্থা নেই।
তা এখন আপনি কোথায় থাকেন?
বাপের বাড়ি।
বাপের বাড়িতে থাকেন। এই দুটি ছেলে মেয়ে, আপনি কি দুটি ছেলে মেয়ে না দুটি ছেলে?
সন্তান নেই, একটা ছেলে একটা মেয়ে।
যাক, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই যে দুটি ছেলে মেয়ে এখন নিয়ে আপনার বাবার বাড়িতে থাকেন, তা আপনাদেরকে এই যে ভরণ পোষণ কে করে?
হ্যাঁ, আমি নিজে বাসায় কাজ করি।
আপনি নিজে বাসা বাড়িতে কাজ করে আপনার সন্তানদের মানুষ করেন।
হ্যাঁ। হুম,
তো এই যে বাসা বাড়িতে কাজ করে আপনি কত টাকা ইনকাম করেন?
1500 1000 এরকম। এগুলো দিয়ে তো আমার সংসার চলে না, ছেলে মেয়ের পড়াশোনা চলে না। কাগজ দিলে কলম দিতে পারি না, কলম দিলে কাগজ দিতে পারি না, জামা কাপড় দিতে পারি না, খাইতে পারি না, ঠিক মতো চলতে পারি না।
তা আপনার সন্তানদেরকে স্কুলে ভর্তি করিয়েছেন?
হ্যাঁ,
কোন ক্লাসে পড়ে?
মেয়ে 2-তে, ছেলে 3-তে।
তে এই যে অল্প বয়সে বিধবা হলেন, 6 বছর ধরে আপনার স্বামী নেই, তারপরে কি আপনার বাবা মা কিংবা ফ্যামিলি থেকে বিয়ে শাদী দেওয়ার কি কোনো চিন্তা ভাবনা করেছে?
গরিবের সন্তান কেউ নিতে চায় না, বড় লোকের মেয়ে হলে আরো আগে নিত।
একটু জোরে কথা বলুন।
কখনো কি আপনার ফ্যামিলি বিয়ে দিতে চেষ্টা করেছে?
হ্যাঁ, করেছে।
তা আপনার চেহারা তো অনেক সুন্দর বোন, তা আপনাকে দেখে কেউ কি পছন্দ করেনি?
করলে কি হবে, বলে টাকা দিতে, যৌতুক দিতে হবে।
যৌতুকের জন্য বিয়ে হয় না।
হ্যাঁ,
গরিবের মেয়ে বলে নিচ্ছে না, যদি বড়লোকের মেয়ে হতেন, এটা কি আপনার মনের কথা না আপনি এই সামাজিকভাবে বিভিন্ন জায়গায় দেখে সেই কথা বলছেন?
হ্যাঁ, না দেখতেছি তো দুনিয়ার হালচাল, মানুষের বড় লোকের মেয়ে হলে সবাই নিতে চায়, গরিবের মেয়েকে নিতে চায় না।
বড়লোকের মেয়ে একটু দেখতে খারাপ হলেও তাদের কাপড় চোপড়ে পোশাক আশাকে নিয়ে যায়, তো এটা কি আপনার মনের কষ্ট থেকে বললেন?
হুম। হ্যাঁ,
তো এই যে যখন আপনি বাসা বাড়িতে কাজ করেন, আপনার সন্তানদেরকে কোথায় রেখে যান?
আমার মায়ের কাছে রাখি যায়।
আপনার মায়ের কাছে রেখে যান।
হুম।
তো এই যে আপনি যদি এখন বিয়ে শাদী করেন নতুন করে, তাহলে আপনার সন্তানদের কি হবে?
আমি সন্তানকে নিয়ে যাব।
তা আসলে দেখেন, নিজের সন্তান আর পরের সন্তান, তারা কি নিজে আপন করে নেবে?
হুম। হ্যাঁ, অবশ্যই নেব। আমার সন্তানের যেরকম আমার কাছে সবকিছু, এরকম ওর ছেলে মেয়ে তার কাছে এমন।
তো এই যে আপনার সন্তানরা যখন বায়না ধরে, মা এটা কিনে দাও ওইটা কিনে দাও, তখন আপনার কাছে কেমন লাগে?
হ্যাঁ, খারাপ লাগে।
এই যে যখন আপনার স্বামী ছিল, কত বছর সংসার করেছেন?
11 বছর বিয়ে হয়েছে, স্বামী হচ্ছে 6 বছর।
5 বছর সংসার করা অবস্থা, সুখের কোনো স্মৃতি আপনার কাছে আছে কিনা?
স্মৃতি কোনো কিছুই নেই। যে বাপের বাড়ি থেকে নিতে পারতাম ওই সময় শ্বশুর বাড়ির কাছে ভালো থাকতাম, যে সময় নিতে পারতাম না ওই সময় ভালো থাকতাম না। মারধর করতো, খাওয়া দিত না ঠিক মতো, উপবাস রাখতো, জামা কাপড় দিত না।
কেন আর্থিক অবস্থা কি আপনাদের চাইতেও নর্মাল?
না, নর্মাল। হুম।
তা ওরকম দেখে কেন বিয়ে দিল? আপনি কি প্রেম করে বিয়ে করেছিলেন না পারিবারিক ভাবে?
না, পারিবারিক ভাবে।
তো সেই 5 বছরেও আপনি কষ্ট করেছেন, 5 বছরে দুটি সন্তান নিয়েছেন,
হুম।
তো ওইখানেও সুখ পেলেন না, অল্প বয়সে বিধবা হলেন।
না। হুম।
তো এই বয়সে আপনি এখন কি নতুন করে আবার ঘর সাজাতে চাচ্ছেন?
হ্যাঁ,
তো কেমন ছেলে হলে বিয়ে করবেন?
যে আমার জীবন, ছেলে মেয়ের জীবন নিবে, ছেলে মেয়ের দায়িত্ব নিবে, আমার দায়িত্ব নিব।
আসলে দায়িত্ব তো সবাই নিতে চায়, আপনি কিভাবে বুঝবেন ভালো মন্দ?
হুম।
আপনি
কইছি এর কাছে বিয়ে হইবা, ও আসে।
আমার কাছে বিয়ে করবেন, আমি তো কইছি
সেই তো কইছি।
দাও তো ভাই বাবুল,
আপনি থাকলে ভাই ও না, আমি বিয়ে করলে যাবো।
আচ্ছা, জিজ্ঞেস করবেন যে আপনার শ্বশুর বাড়িতে থেকে যখন আপনার স্বামীটা মারা গেছে, আপনার স্বামীর কি কোনো জমি জমা বা আর্থিক কোনো কিছু ছিল কি?
হ্যাঁ, তো জমি আছে 2 কড়া, দিব কি?
আচ্ছা, যতটুকু জিজ্ঞেস করার অতটুকু জিজ্ঞেস করবেন আপনার।
এ বলেন বিয়ে হয়নি, অনকন বিয়ে হয়েছে।
আগলে কাছে বিয়ে হয়নি, আর 2 বাচ্চা আছে।
দেন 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 বাবুল দাও।
আচ্ছা, আচ্ছা আপা, এই যে স্বামীর বাড়িতে সুখ পেলেন না, নিজের বাড়িতেও কষ্ট করে চলছেন, যখন এই যে বাসা বাড়িতে যখন কাজ করেন, তাদের বাচ্চারা যখন স্কুলে যায় ভালো পোশাক পরে, তখন আপনার কাছে কেমন লাগে?
আমার কাছে খুব কষ্ট হয়, কান্না হয়। ছেলে মেয়েকে আমরা মানুষ করতে পারি না, টাকা পয়সার জন্য কিছু দিতে পারি না।
এই যে আপনার ছেলে মেয়ে যখন স্কুলে যায়, তারা যখন কাপড় চোপড় কিংবা আপনার কাছে বায়না ধরে, আপনি কি তাদেরকে পরিপূর্ণভাবে তাদের বায়না পূরণ করতে পারেন?
না, পারি না।
পারেন না, কারণ আপনি তো বাসা বাড়িতে কাজ করেন।
না। হুম।
আচ্ছা, আপনি তো দেখতে শুনতে অনেক সুন্দর, যদি আমাদের এই ভিডিও দেখে কেউ পছন্দ করে ভালোবেসে আপনাকে নিয়ে যেতে চায়, তাহলে আপনি কি বিয়ে শাদী বসবেন?
হ্যাঁ, বসবো। যে আমার ছেলে মেয়ের দায়িত্ব নেবে, আমার দায়িত্ব নেবে, আমার সবকিছুর ভরণ পোষণ নেবে, তাকে আমি বিয়ে করব।
আসলে আপনাকে যে বিয়ে করবে তখন তো সে ভরণ পোষণ দিবেই, ভরণ পোষণ দিয়েই তো নিবে। তাই আপনি কেমন ছেলের কাছে বিয়ে বসতে চান?
হ্যাঁ, যেমনই হোক।
আপনার বয়স কত?
আমার বয়স 23 বছর।
23 বৎসর। দর্শক, 23 বৎসরের একটি মেয়ে, 6 বৎসর ধরে বিধবা, অল্প বয়সে বিয়ে দিয়েছিল তার বাবা মা মেয়ের সুখের জন্য। কারণ গ্রাম অঞ্চলে অল্প বয়সে মেয়েদেরকে দ্রুত বিয়ে দিলেই একজন মা বাবা মনে করে যে আমার মাথা থেকে একজন বোঝা নামিয়ে দিলাম, কিন্তু চিন্তা করে না একটি অল্প বয়সের মেয়ে সে অন্যের বাড়িতে গিয়ে কিভাবে সেই বোঝা সহ্য করবে। আমরা সমাজের কাছে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরতে চাই, কেউ নাবালিকা মেয়েদেরকে বিয়ে শাদী দিবেন না। বিয়ে শাদী দিবেন এমন করে গড়ে তুলবেন যেন তার স্বামীর বাড়ি গিয়ে সবকিছু বুঝে নিতে পারে। কারণ একটি মেয়ে 12-13 বছর বয়সের সময় সে অন্যের বাড়িতে যখন যায়, এত কিছু বোঝান তখন কিন্তু নিতে পারে না। এই যে এই মেয়েটি 23 বৎসরেই বিধবা হলেন, 6 বৎসর ধরে সে বিধবা, একটি অসহায় মেয়ে। যদি আপনাদের কারো ভালো লাগে, দেখে তাকে পছন্দ হয়, তার দুটি সন্তান আছে, কেউ যদি তাকে বিয়ে শাদী করতে চান তাহলে তার সাথেই যোগাযোগ করুন। আচ্ছা, আপনাকে যদি কেউ ভালোবেসে বিয়ে শাদী করতে চায় তাহলে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
ফোন আছে।
সে ফোন নাম্বারটি কি ভিডিওতে দিবেন?
হ্যাঁ।
নাম্বারটি দিলে অনেক ভালো মানুষও ফোন দিবে, অনেক খারাপ মানুষও ফোন দিবে।
হুম।
জেনে শুনে কি আপনি নাম্বারটি দিতে চাচ্ছেন?
হ্যাঁ।
তাহলে নাম্বারটি বলুন,
01727076260।
আরেকবার বলেন।
01727706260।
দর্শক শুনলেন, আপনার নামটা কি?
রুনা আক্তার।
রুনা আক্তার। রুনা আক্তারের জীবনের গল্প। যদি কেউ ভালোবেসে তাকে জীবন সঙ্গী করতে চান তাহলে এই রুনা আক্তার নাম্বারে ফোন দিতে হবে। তাই আপনি আবার একটু বলেন যে কেমন ছেলে হলে বিয়ে বসবেন, মধ্যবয়সী না তার চেয়ে আর একটু বেশি?
আমার চেয়ে একটু একটু সামান্য বয়স হলে হবে।
বিবাহিত ছেলের কাছে বিয়ে বসবেন না অবিবাহিত ছেলের কাছে বিয়ে বসবেন? আপনার তো দুটি সন্তান আছে।
হুম, যার বউ মরে গেছে, বউ চলে গেছে, এরকম পুরুষের কাছে বসবো।
আর যার বউ আছে তার কাছে বিয়ে বসবেন না?
বসবো, সে যদি জেনে শুনে যাচাই বাছাই করি না তো আমি বসবো।
তাহলে আরেকটি মেয়ের ঘরে কি যাবেন? সতীনের ঘরে কি আপনি
না, সতীনের ঘরে যাব না।
সতীনের ঘরে যেতে চান না?
না,
তো কেমন ছেলে হলে বিয়ে বসবেন আরেকবার বলেন।
যেমনই হোক ছেলে।
যেমনই হোক, তাকে কি আপনি ভালোবাসা দিতে পারবেন?
হুম, হ্যাঁ অবশ্যই পারবো।
আপনার কোনো সমস্যা আছে?
না, আমার কোনো সমস্যা নাই।
আপনার চেহারাটা অনেক মায়াবী। আমরা কিছুক্ষণ আগে দেখেছি আপনি একটা হাসি দিয়েছিলেন, খুব মায়াবী। আপনি কি সেই এই যে হাসলেন, মানে অনেকদিন পরে আপনার চেহারার মধ্যে একটা মায়াবী ভাব আছে, সেটা কি সেই হাসি দিয়ে কি মন জয় করে নেবেন?
হুম।
একটু বলেন না, একটা হাসি দেন না। দর্শক, এই হাসিটাই অনেক চমৎকার। এই হাসি দিয়েই রুনা আক্তার মন জয় করে নিবে একজন ভালো মানুষের। তা আপা, আর কিছু বলার আছে আপনার?
যদি কেউ আমারে,
একটু ক্যামেরার দিকে তাকিয়ে বলুন।
আমার বলার আছে, কেউ যদি আমাকে এই ভিডিও দেখে আমার কিছু সাহায্য করে বা আমার ছেলে মেয়েকে কেউ কিছু টাকা পয়সা ইয়ে করে সাহায্য করে, যে আমি ছেলে মেয়েকে মানুষ করতে পারি, পড়াশোনা করাইতে পারি,
আচ্ছা ধরেন আপা, আপনাকে যদি কেউ বিয়ে শাদী করে কিংবা সহযোগিতা করে, আপনার ছেলে মেয়ে যদি আপনার বাবা মার কাছে রেখে আপনাকে বিয়ে করে নিয়ে যেতে চায়, আপনার সন্তানদের ভরণ পোষণ এখানে রেখে করতে চায়, তাহলে কি বিয়ে বসবেন?
সেটা যাচাই বাছাই করে বসবো।
তখন আপনি চিন্তা ভাবনা করবেন।
হ্যাঁ।
দর্শক, কেউ যদি এই রুনা আক্তারকে একটু সহযোগিতা করেন, তার দুটি সন্তান, ছোট ছোট দুটি সন্তান, তাদেরকে লেখাপড়া কিংবা ভরণ পোষণ করাতে পারবে। 23 বৎসরের এক রুনা আক্তার বিধবা। যদি কেউ তার সাথে যোগাযোগ করতে চান, রুনা আক্তারের সাথেই যোগাযোগ করবেন। দর্শক, আজ এ পর্যন্তই। অন্য কোনো জায়গায় অন্য কোনো প্রতিবেদন নিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দিন শেষে একটি হলেও ভালো কাজ করুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন। আল্লাহ হাফেজ।